পাবলিকের এখন শখের শেষ নেই। আগে দেখতাম সরকারি অনেক ভবনগুলা, মানে অনেক না, কিছু কিছু ভবনে দেখা যাইতো যে আপনার এই আমরা যেমন গ্রাম অঞ্চলে চারচালা ঘর করি, মানে সাইড টিনের ঘর, চারপাশে চারটা টিন, আবার অনেকে দোতলা ঘর করি। তো সেমভাবে এই সরকারি যে ভবনগুলো, এটাতে দেখতাম, মানে কিছু কিছু ভবনে দেখতাম, বিশেষ করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এরকম লক্ষ্য করলে দেখা যাইত যে ভবনের উপরের অংশে আপনার ছাদগুলা অনেকটা দোতলা, হ্যাঁ, মানে স্লোপ সিস্টেম করে দিত। তাও আবার পুরো বিল্ডিংয়ে না, বিল্ডিংয়ের কিছু কিছু অংশে। এখন দেখা যায় মানে মোটামুটি এই সরকারি ছাড়াও এখন এই ব্যক্তি মালিকানাধীন এরকম অনেকেই স্লোপ ছাদ সিস্টেম করতেছে। এই যে এখানে যেটা দেখতেছেন এটা ব্যক্তি মালিকানাধীন। এখানেও দেখা যায় আপনার এই ওরা স্লোপ মানে চারটা, চারপাশে চারটা ছাদ হবে, অর্থাৎ এটারে চারচালা বিল্ডিং বলে। <laughs> আমরা চারচালা টিনের ঘর বলি, এখন চারচালা বিল্ডিং স্লোপ ছাদ। এখানে আসলে একটা বিষয় লক্ষ্য করলাম যে মশলার যেই অনুপাতটা এটা দিচ্ছে তারা, খোয়া চার বালু দুই আর হলো সিমেন্ট এক, এভাবে দিচ্ছে। এখন কতটুকু কি আপনারা কমেন্টে জানাবেন ঠিক আছে কিনা।